ঘরে থাকা আলু আর ছোলার ডাল দিয়ে সম্পূর্ণ নিরামিষ একটি দুর্দান্ত স্বাদের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। নমস্কার বন্ধুরা, Priya's cooking vlog আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমার রেসিপি সম্পূর্ণ নিরামিষ আলু আর ছোলার ডাল। বন্ধুরা, ছোলার ডাল আর আলুর রেসিপি বানানোর জন্য আমি এখানে মিডিয়াম সাইজের তিনটে আলু নিয়েছি। আলুর খোসা ছাড়িয়ে পরিষ্কার জলে ধুয়ে নিয়েছিলাম। এরপর আলুগুলো ঠিক এই রকম ছোট ছোট সাইজ করে কেটে নিতে হবে। আলু কেটে নেওয়ার পর আবারও একবার জল দিয়ে ধুয়ে নেব। আর এদিকে দেখুন, ছোলার ডালগুলো প্রায় 3 থেকে 4 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, তাই ডালটা ফুলে ডাবল হয়ে গেছে। আপনারা চাইলে ছোলার ডালটা গরম জলে 1-2 ঘন্টাও ভিজিয়ে রাখতে পারেন। আর ডাল পরিষ্কার জলে ধুয়ে নেব। এরপর একটা মিক্সিং জার নিয়ে নিতে হবে আর ধুয়ে রাখা আলুগুলো দিয়ে দেব, সঙ্গে ছোলার ডালটাও দিয়ে দিতে হবে। এরপর একটা কাঁচা লঙ্কা দিয়ে দেব। এটার মিহি পেস্ট করে নিতে হবে। দেখুন বন্ধুরা, আমি মিহি পেস্ট করে নিয়েছি। অল্প একটু জল দিয়ে বেটে নিয়েছি। এরপর একটা পাত্রের মধ্যে আমি নিয়ে নেব। ডাল আর আলু ফেটিয়ে নিতে হবে, তাই দেখুন এরকম একটা হ্যান্ড ব্লেন্ডার নিয়ে আমি ঠিক এইভাবে একটু ফেটিয়ে নিচ্ছি। প্রায় 1 মিনিট মতো আমি অনবরত ফেটিয়ে নেব, তাহলে অনেকটাই ব্যাটারটা সফট হবে। এরপর দিয়ে দেব স্বাদ মতো লবণ, সামান্য হলুদের গুঁড়ো, আর দিয়ে দিতে হবে গোটা জিরা। তাহলে মুখে পড়লে কিন্তু অনেকটাই খেতে ভালো লাগবে। আপনাদের যদি অপছন্দ হয়ে থাকে সেক্ষেত্রে স্কিপ করতে পারেন। এবার সমস্ত উপকরণ খুব ভালো করে মিক্স করে নিতে হবে। খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপর একটা এইরকম প্লেট নিয়ে নিতে হবে। আপনারা যে কোনো পাত্রে করে নিতে পারেন। আমি এরকম একটা ছোট সাইজের প্লেট নিয়েছি। প্লেটের মধ্যে সাদা তেল দিয়ে খুব ভালো করে মেখে নিচ্ছি। আপনারা চাইলে হাত দিয়ে না করে একটু ব্রাশ করে নিতে পারেন। এরপর ব্যাটারটা দিয়ে দিতে হবে। অবশ্যই প্লেটের মধ্যে খুব ভালো করে তেলটা মাখিয়ে নিতে হবে।
দেখুন প্লেটের মধ্যে খুব ভালো করে সেট করে নিলাম। এরপর এটা আমি স্টিম করে নেব। এর জন্য আমি কড়াইয়ের মধ্যে এক বাটি জল বসিয়ে দিয়েছি। জলটা একটু গরম হয়ে গেছে, আমি তাই মাঝ বরাবর আরেকটা বাটি বসিয়ে দেব, যেহেতু আমাদের প্লেটটা রাখতে হবে এর জন্য। দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের টমেটো। টমেটোটাকে ঠিক এইভাবে কেটে নিচ্ছি, তাহলে খুব ভালোভাবে সুসেদ্ধ হয়ে যাবে। ওই জলের মধ্যে দিতে হবে সামান্য পরিমাপ ধনে জিরা, দিয়ে দেব 3টে কাজু আর সামান্য গোলমরিচ, গোটা গোলমরিচ, আর দিয়ে দেবো 3টে এলাচ, 4টে লবঙ্গ, সামান্য দারুচিনি। দেখুন গোটা মশলাগুলো একটু ফুটে যাওয়ার পর আমি প্লেটটা বসিয়ে দেব। এরপর ঢাকনা দিয়ে প্রায় আধ ঘন্টা মতো স্টিম করে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে, হাইও করা যাবে না আর লোতেও রাখা যাবে না। প্রায় আধ ঘন্টা পর আমি ঢাকনাটা সরিয়ে একবার চেক করে নেব। দেখুন আর একটু সেদ্ধ হবে, তাই আবারও ঢাকনা দিয়ে প্রায় 15 মিনিট মতো রেস্টে রেখে দিয়েছি, মানে স্টিম করতে বসিয়ে দিয়েছি। 15 মিনিট পর ঢাকনাটা সরিয়ে নেব। দেখুন ওদিকে কিন্তু জলটাও শুকনো হয়ে গেছে আর প্লেটটাও স্টিম হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন লেগে যাচ্ছে না। আমি এবার এটা নামিয়ে নেব। নামিয়ে খুব ভালো করে ঠান্ডা করে নিতে হবে। দেখুন অল্প একটু জল দিয়ে আমি এই গোটা মশলাগুলো ঠান্ডা করে নেব। প্রায় 5 মিনিট মতো ঠান্ডা করে নিয়েছি। এরপর ছুরি দিয়ে এইরকম পিস পিস করে কেটে নেব। দেখুন কত সহজেই উঠে যাচ্ছে। আর দেখুন এটা কিন্তু শক্তও হয়ে গেছে, আপনারা দেখেই বুঝতে পারছেন খুব ভালোভাবে স্টিম হয়েছে। আর এদিকে গোটা মশলাগুলো কিন্তু ঠান্ডা করে নিয়েছি। টমেটোর খোসাটা ছাড়িয়ে নেব। আর গোটা মশলাগুলো মিক্সিং জারে দিয়ে আমি খুব ভালো করে এর একটা পেস্ট করে নেব।
দেখুন বন্ধুরা, একটা মিহি পেস্ট করে নিয়েছি। এরপর আমি সামান্য সর্ষের তেল দিয়ে খুব ভালো করে গরম করে নিয়েছি। আর স্টিম করে রাখা আলু আর ছোলার ডালের থোকাগুলোকে দিয়ে দিতে হবে। আর উল্টে পাল্টে বেশ লাল লাল করে এগুলোকে ভেজে নেব, তাতে খেতে আরও ভালো লাগবে। অবশ্যই একটু সময় নিয়ে ভেজে নেবেন যাতে ভেতরগুলো ভালো করে ভাজা হয়। দেখুন একটু লালচে কালার হয়ে গেছে। এইভাবে আরও বেশ কিছুক্ষণ গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। এবার তেল ছড়িয়ে এগুলোকে নামিয়ে নিতে হবে। আর একইভাবে বাকিগুলো ভেজে নিতে হবে। দেখুন বন্ধুরা, বাকিগুলো বেশ লাল করে ভেজে নিয়েছি, আমি নামিয়ে নিচ্ছি। এবার ওই তেলের মধ্যে দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা আর তেজপাতা। এরপর দিয়ে দেবো সামান্য পরিমাপ হিং আর কাসুরি মেথি। আপনারা চাইলে শুকনো কাঠখোলায় ভেজেও দিতে পারেন। আমি তেলের মধ্যে অ্যাড করে দিলাম। আর একটু গোটা মশলাগুলো ভাজা হয়ে গেলে দিয়ে দেবো সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর সামান্য হলুদের গুঁড়ো। তেলের মধ্যে দিলে কালারটা ভালো আসে। এরপর বেটে রাখা মশলাটা অ্যাড করে দিলাম আর খুব ভালো করে মিক্স করে নিতে হবে। খুব ভালো করে মিক্স করে নিয়েছি। এবার অল্প একটু জল দিয়ে দেব আর সঙ্গে দেব 1 টেবিল চামচ আদা বাটা। গ্যাসের ফ্লেমটা হাই করে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। প্রায় 2 থেকে 3 মিনিট সময় নিয়ে মশলাটা খুব ভালো করে দেখুন কষিয়ে নিয়েছি। আর মশলার যে এক্সট্রা জল সেটা কিন্তু শুকনো হয়ে তেল ছাড়া শুরু করে দিয়েছে। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে আরও বেশ কিছুক্ষণ মশলাটাকে কষিয়ে নিতে হবে যাতে মশলার কাঁচা গন্ধটা চলে যায়। দেখুন বন্ধুরা, মশলা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। মশলা থেকে তেল ছাড়াও শুরু করে দিয়েছে আর মশলার যে কালারটা সেটাও কিন্তু সুন্দরভাবে চলে এসেছে। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে আরও 1 মিনিট মতো কষিয়ে নিচ্ছি। সেক্ষেত্রে মশলার যে একটা কাঁচা গন্ধ সেটা একেবারেই চলে যাবে।
দেখুন বন্ধুরা, বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। মশলার যে খুব সুন্দর একটা গন্ধ বের হয়েছে। এবার দিয়ে দেবো পর্যাপ্ত পরিমাপ জল, গ্যাসের ফ্লেমটা হাই করে, আর খুব ভালো করে মশলার সাথে জলটা মিক্স করে নিতে হবে। অবশ্যই আপনারা আপনাদের পরিমাপ বুঝে জলটা দেবেন, যতটা রান্নাতে গ্রেভি বা ঝোল রাখবেন। এবার আমি ফুটিয়ে নেব প্রায় 2 থেকে 3 মিনিট মতো। দেখুন, আমি তার জন্য ঢেকে দিচ্ছি প্রায় 1 মিনিট মতো। 1 মিনিট পর ঢাকনাটা সরিয়ে আরও বেশ কিছুক্ষণ এইভাবেই ফুটিয়ে নিতে হবে। বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি। এবার ভেজে রাখা ছোলার ডাল আর আলুর ধোকাগুলো দিয়ে দিতে হবে আর খুব ভালো করে মিক্স করে নিতে হবে আর 1 থেকে 1.5 মিনিট মতো ফুটিয়ে নিতে হবে। তাতে এই মশলাগুলো খুব ভালোভাবে ঢুকে যাবে। তাই গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে বেশ কিছুক্ষণ ফুটাবো। তার মাঝখানে দিয়ে দিচ্ছি কিছুটা গরম মশলার গুঁড়ো আর স্বাদটা ব্যালেন্স করার জন্য সামান্য পরিমাপ চিনি। মিক্স করে নেব। মিক্স করেও কিন্তু আবারও ফুটাতে থাকবো। বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে আমি ঢেকে দিচ্ছি প্রায় 1 মিনিট মতো। 1 মিনিট পর ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। দেখুন কতটা সুন্দরভাবে গ্রেভি হয়ে গেছে আর জলটাও কিন্তু শুকনো হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন। আমি এবার নাড়াচাড়া করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা অফ করে দেব আর স্ট্যান্ডিং টাইমে রেখে দেব 5 মিনিট মতো। 5 মিনিট পর ঢাকনাটা সরিয়ে নিলাম। দেখুন কতটা দেখতে সুন্দর আর লোভনীয় হয়েছে। একবার এইভাবে অবশ্যই বাড়িতে ট্রাই করুন আর কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। আজকের আলু আর ছোলার ডালের নতুন স্বাদের রেসিপি এবার গরম গরম পরিবেশন করুন। ভাত, রুটি, পরোটা কিংবা লুচির সাথেও কিন্তু দুর্দান্ত লাগে।
আশা করি আজকের সহজ সরল রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই একটি like, comment, share and subscribe করে দেবেন। পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবেন, তাহলে নিত্য নতুন রান্নার ভিডিওগুলি আপনাদের কাছে পৌঁছবে। যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই একটি ফলো করে দেবেন। আজকের মতো এতটাই। আবারও নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ।